বেশি নয়, প্রথমে একে আড়াইশো এমজি একটা ট্যাবলেট দিচ্ছি, আড়াইশো পাওয়ারের। এতে যদি কাজ না করে ছশো পঁচিশ পাওয়ারের দুটি ক্যাপসুল দেবো, তাতেও যদি কাজ না করে তারপরে ইঞ্জেকশনটি রেডি করব। আর একে মানুষের নয় গরুর ইঞ্জেকশন দেবো, আগে ছুঁচটা পরে সিরিঞ্জটা। আমি ধরব আর ফটিক বাবু ইঞ্জেকশনটা পুশ করবেন। হ্যাঁ, বহুদিন ছিলেন নাকি বলুন, একদম পুরুলিয়া পর্যন্ত গেছেন। এমন ইঞ্জেকশন দেব, আগে ছুঁচটা পরে সিরিঞ্জটা, নাকি বলেন? একটি খালি একটি প্রশ্ন কি বলো বলো শ্রীকৃষ্ণ বলো আমার ঠা আজ দ্বৈপায়নে জলস্তম্ভ করে আছি, তোমার সহ্য হইল নাই, পঞ্চ পাণ্ডবের সঙ্গে করে কেন এলে দ্বৈপায়নে?